Welcome friends, আপনারা জানেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বর্তমানে ডিএর পরিমাণ তিপ্পান্ন শতাংশ, যা তারা এআইসিপিআই অনুসারে পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার গত বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছেন, যা লাগু হবে পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। ফলে পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ হবে আঠেরো শতাংশ। তখন কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক দাঁড়াবে পঁয়ত্রিশ শতাংশ। তবে এরই মধ্যে কেন্দ্রীয় সরকার আরও তিন থেকে চার শতাংশ ডিএ বৃদ্ধি করবে এবং যা লাগু হবে গত পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তখন কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক সেই আটত্রিশ বা উনচল্লিশ শতাংশই থেকে যাবে। রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধি হলেও রাজ্যের কর্মীদের জন্য পে কমিশনের কোনো ঘোষণা বাজেটে করা হয়নি। যদিও কিছু সংবাদপত্রে খবর প্রকাশিত হয়েছিল যে রাজ্যের কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা করা হতে পারে বাজেটে। যাই হোক, চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে বলে সোমবার রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর কর্মসূচি পালন করা হবে। এই সংক্রান্ত একটি খবর দেখুন। রাজ্য বাজেটে সরকারি কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর জন্য আগামী সোমবার মুখ্যমন্ত্রীকে রাজ্য জুড়ে ধন্যবাদ জানানোর কর্মসূচি নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। চেয়ারম্যান মানস ভূঁইয়া এবং আহ্বায়ক প্রতাপ নায়কের তরফে একটি বার্তা পৌঁছে গিয়েছে জেলায় জেলায়। সেখানে বলা হয়েছে, আগামী সোমবার রাজ্যের জেলাশাসক, মহকুমা, ব্লক অফিস এবং কলকাতা সহ জেলা হেডকোয়ার্টার, সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট, রিজিয়নাল অফিসগুলিতে দুপুরে টিফিনের সময় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে কর্মসূচি হবে। ছোট সভা, গেট মিটিং, মিছিল হবে কলকাতা থেকে জেলায় জেলায়। পরবর্তী পর্যায়ে জেলায় জেলায় আরও কর্মসূচি হবে। সরকারি অফিসগুলিতে ধন্যবাদ জ্ঞাপক ব্যানার দেওয়া হবে। যাই হোক, এই ধন্যবাদ জ্ঞাপনের মধ্য দিয়ে রাজ্য সরকারি কর্মচারীরাও একদিন এআইসিপিআই মেনে ডিএ পাবে, এই আশা রেখে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।